এটাও পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা।
জি, এটা হচ্ছে চোদ্দশো টাকা প্রাইস, মাত্র
কি বলেন ভাই, পনেরোশো টাকা। ওয়াও, অসাধারণ একটা জুতা।
সতেরোশো টাকা রাখবো এটা।
কি বলেন ভাই, সতেরোশো টাকা।
হ্যাঁ, এটা এক হাজার টাকা রাখবো।
এগুলো ভাই মাত্র ভাই, এটা প্রাইস কত ভাই?
এটা চোদ্দশো টাকা রাখবো, ষোলোশো টাকা ফিক্সড।
চোদ্দশো ষোলোশো টাকা। ওরে আসসালামু আলাইকুম। তো আমরা চলে আসলাম চিপ রেট ডিসকাউন্ট শপে। এখানে আপনারা খুচরা আইটেম একদম চায়না প্রোডাক্ট একদম স্বল্প মূল্যে পাবেন, একদম পাইকারির চেয়েও কমে পাবেন এখানে। এখানে এই দেখেন খুব সুন্দর একটি জুতা, ওয়াও অসাধারণ। ভাই এটার প্রাইসটা কত ভাই?
এটা হচ্ছে চোদ্দশো টাকা প্রাইস। এটা মার্কেটে রেট আছে পঁচিশশো তিন হাজার টাকা সেল করে, আমাদের এখানে মনে করেন চোদ্দশো টাকা পেয়ে যাবেন,
ওরে ভাই, অর্ধেক অর্ধেকের চাইতেও কম। আসলে ওয়াও অসাধারণ জুতা। এখানে কিন্তু সাইজ আছে অ্যাভেলেবল, আপনারা কিন্তু সরাসরি আসলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
তো আমরা আরেকটি মডেল দেখি এখানে, এই দেখেন আরেকটা খুব সুন্দর একটি মডেল। ভাই এটা প্রাইসটা কত ভাই?
এটা পনেরোশো টাকা রাখবো। এটা মার্কেট প্রাইস আছে হচ্ছে পঁচিশশো টাকা,
ওরে ভাই কি কোন, মাত্র পনেরোশো টাকায় অসাধারণ একটি শুজ। আরেকটা আমরা দেখবো।
এটা হচ্ছে সতেরোশো টাকা রাখবো এটা।
কি বলেন ভাই, সতেরোশো টাকা।
হ্যাঁ,
এগুলো কি চায়না জুতো ভাই?
Hundred percent China.
Hundred percent China. Wow, একদম অসাধারণ। তো সামনে ঈদ আছে, ঈদের মধ্যে ধামাকা অফার। আপনারা যারা নিতে আগ্রহী আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারেন বা সরাসরি শোরুমে আসতে পারেন। ভাই এই জুতার দামটা কত ভাই?
এটা রাখা যাবে ষোলোশো টাকা ফিক্সড।
ষোলোশো টাকা। ওরে ভাই একদম চায়না জুতা, দেখেন সোলটা দেখেন ভাই অসাধারণ। তো তারপর আমরা আরেকটা দেখি, একটা একটা করে দেখবো। ওয়াও অনেক হেভি একটি জুতা। ভাই এটা প্রাইস কত?
এটা এটাও পনেরোশো।
এটা পনেরোশো টাকা।
জি জি,
ওরে ভাই অসাধারণ জুতা। এখানে আসলে প্রত্যেকটা জুতাই বেশিরভাগই পনেরোশো, ষোলোশো, চোদ্দশো এরকম। আপনারা যদি সরাসরি আসেন দেখে কিন্তু দেখে শুনে নিতে পারেন। একদম এই যে ব্ল্যাক এর মধ্যে আরেকটি খুব সুন্দর হেভি একটি জুতা। ওয়াও খুব সুন্দর ক্রেপ। এগুলো কি ক্রেপ ভাই?
Hundred percent crepe.
Hundred percent crepe. এই জুতাটার দাম কত?
এটা রাখা যাবে বারোশো টাকা প্রাইস। এটা দুই হাজার মার্কেট প্রাইস আছে দুই হাজার টাকা, আমাদের এখানে sixty percent discount।
Fifty percent discount আপনারা পেয়ে যাবেন এই জুতাগুলো। তারপর এখানে আরো ব্ল্যাক এর মধ্যে দেখতে পাচ্ছি, অসাধারণ নাইক নাইক লোগো দেওয়া, অনেক অনেক পাতলা। এটা প্রাইস কত ভাই?
এটা চোদ্দশো টাকা রাখবো।
চোদ্দশো টাকা।
জি,
মাত্র চোদ্দশো টাকা এই জুতাগুলো পেয়ে যাবেন। আরেকটি জুতা ব্ল্যাক এর মধ্যে, এখানে কিন্তু এই প্রাইসটা কত ভাই? এটা
এটা বারোশো,
এটা বারোশো টাকা। আচ্ছা, তো আমরা একটা একটা করে শুধু দাম বলতেছি, আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন। ভাই এটা প্রাইস কত ভাই?
এটাও চোদ্দশো টাকা।
এটা চোদ্দশো টাকা। তারপর এখানে আসলে হিউজ পরিমাণ কালেকশন, সবগুলা দেখানো সম্ভব না, তারপর আমরা কিছু আইডিয়া দিচ্ছি।
এটা পনেরোশো,
ওয়াও পনেরোশো টাকা। ওয়াও অসাধারণ একটা জুতা। এটা কিন্তু মার্কেটে যদি আপনারা যান নিম্ন তিন হাজার টাকা হবে এইগুলো জুতা। তো তারপর আমরা আরেকটু দেখবো স্পোর্টস ফ্যাশন। এটা কত ভাই?
এটা এক হাজার টাকা রাখবো।
মাত্র এক হাজার টাকা। ওরে ভাই কি বলেন, এত কমে।
তারপর ইয়ার, ওয়াও, অসাধারণ একটি জুতা। এটার প্রাইস কেমন ভাই?
এটাও পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা?
জি।
কি বলেন ভাই, এত কমে? আসলে চিপ রেট ডিসকাউন্ট সব সবসময়।